নমস্কার বন্ধুরা, আমি সুমি, আপনারা দেখছেন সুমি রান্নাঘর। আজকে দেখুন কচুমুখি দিয়ে চিংড়ি মাছ রান্না করেছি, কত সুন্দর হয়েছে দেখুন। আপনারা যদি এই রেসিপিটা ট্রাই করতে চান ফুল ভিডিওটা দেখবেন, আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা লাইক দিয়ে দেবেন। চলুন তাহলে কীভাবে রান্না করতে হবে দেখে নিই। দেখুন বন্ধুরা, আমি একটা কড়া বসিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, কড়াটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো পাঁচ ফোড়ন সামান্য একটু। দিয়ে দেবো পেঁয়াজ কুচি, মিডিয়াম সাইজে দুটো পেঁয়াজ কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হতে হতে পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো চিংড়ি মাছ। পেঁয়াজের সাথে সাথে চিংড়ি মাছটাও ভাজা হয়ে যাবে। পেঁয়াজ আর মাছ ভাজার মধ্যে দিয়ে দেবো তিনটে কাঁচা লঙ্কা। পেঁয়াজ আর মাছটা কিন্তু অনেকটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দেবো রসুন বাটা, দেবো একটু আদা বাটা। দেখুন বন্ধুরা, এক দু মিনিট রান্না করে নিয়েছি, আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এখন দিয়ে দেবো টমেটো কুচি, একটা টমেটো কুচি দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেবো মশলাটাকে। দিয়ে দেবো সামান্য একটু জল। গুঁড়ো মশলাগুলো অ্যাড করবো। দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো, সামান্য আরও একটু দেবো, ছোটো চামচ এক চামচ ধনে গুঁড়ো, দিয়ে দেবো এক চামচ জিরের গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো এক চামচ, দিয়ে দেবো স্বাদ মতো নুন। দেখুন বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে। এখন কচুরমুখিগুলো দিয়ে দেবো। কচুরমুখিটাকেও মশলার সাথে সুন্দর করে কষিয়ে নেবো। দেখুন বন্ধুরা, কচুটা কিন্তু মশলার সাথে কষাতে কষাতে আমি লো ফ্লেমে কষাবো একটু। ততক্ষণে আমি পাশে একটা পাত্রে একটু জল গরম করতে বসিয়ে দেবো। তরকারির মধ্যে আমরা এই গরম জলটাই দেবো। দেখুন বন্ধুরা, কচুটা কিন্তু কচুরমুখিটা ভালো করেই কষানো হয়ে গেছে। এখন সে গরম জলটা দিয়ে দেবো। যতটা ঝোল রাখবেন সেই অনুযায়ী জলটা দেবেন আপনারা। গরম জলটা দিলে কিন্তু তরকারিটা খুব সুন্দর হয় খেতে। যে কোনো তরকারিতে কিন্তু আপনারা গরম জল দিলেই তরকারিটা বেশি খেতে সুন্দর হয়। আমি সামান্য আরও একটু জল দেবো। দেখুন বন্ধুরা, তরকারিটা কিন্তু প্রায় হয়ে এসছে। কচুরমুখিগুলোও কিন্তু সুন্দর গলে গেছে। আমি এখনও এক দু মিনিট রান্না করবো।
দেখুন বন্ধুরা, তরকারিটা কিন্তু হয়ে গেছে, কচুরমুখিগুলো খুব সুন্দরভাবে গলে গেছে। এখন তরকারিটাকে আমি নামিয়ে নেবো। তার আগে দিয়ে দেবো একটু গরম মশলা, ওপর থেকে ছড়িয়ে দেবো গরম মশলার গুঁড়ো। দেখুন বন্ধুরা, আমার চিংড়ি মাছ দিয়ে কচুরমুখির তরকারিটা দেখুন কত সুন্দর হয়েছে, কত সুন্দর কালার এসেছে। আপনারা এইভাবে রেসিপিটা রান্না করবেন, খেতে কিন্তু খুবই ভালো হয়। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটায় লাইক দিয়ে দেবেন। এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।